যুক্তি না থাকলে কথা মানা যায় না। বলবেন মদিনার ওই মাটিতে কি আছে? দেখুন কি আছে, শুনুন। বিখ্যাত কিতাব ফতোয়ায়ে শামী তৃতীয় খণ্ড পাতা নম্বর তিনশো আশির মধ্যে এই কথাটা লেখা। বিখ্যাত কিতাব মিরকাত মোল্লা আলী কারি লেখক আল্লামা মোল্লা আলী কারি হানাফি মাক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের সুপ্রসিদ্ধ কিতাব মিরকাত দ্বিতীয় খণ্ড পাতা নম্বর দুশো বাইশের মধ্যে এই কথাটা লিখছেন। আল্লামা সাফুরি রহমাতুল্লাহ আলাইহি নিজের সুপ্রসিদ্ধ কিতাব নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ড পাতা নম্বর একশো চুয়াল্লিশের মধ্যে এই কথাটা লিখছেন। ভারতবর্ষের সবচেয়ে বড় মুহাদ্দিস মুহাদ্দিস আব্দুল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুওয়াত প্রথম খণ্ড পাতা নম্বর তিনশো পঁয়ত্রিশের মধ্যে এই কথাটা লিখছেন। আর আমার আলা হযরত আকাই নেমত মাদান ইলম হিকমত ইমাম আহলে সুন্নাত ইমাম ইশক মোহাম্মদ ইমাম আহমদ রাজা খা ফাজিল বরেলভী আলাইহি রহমা ওয়া রিজওয়ান নিজের যুগের সুপ্রসিদ্ধ কিতাব শ্রেষ্ঠ কিতাব আল আতায়া নবাবিয়া ফি ফাতাওয়া রাজাবিয়া, যাকে চলতি ভাষায় আমরা ফতোয়া রিজভিয়া বলি, সেই ফতোয়া রিজভিয়া প্রথম খণ্ড পাতা নাম্বার পাঁচশো একাশির মধ্যে সরকার আলা হযরত লিখছেন। এই রকম বড় বড় আলেমরা লিখছেন যে মদিনায় একটা জায়গা আছে, ওই জায়গাটা কাবা ঘরের চেয়ে, ওই জায়গাটা বাইতুল মুকাদ্দাস মসজিদের চেয়ে, ওই জায়গাটা সাত জমিনের চেয়ে, ওই জায়গাটা সাত আসমানের চেয়ে, ওই জায়গাটা আট জান্নাতের চেয়ে, এমনকি ওই জায়গাটা আল্লাহর আরশ কুরসির চেয়েও বেশি উত্তম।
জি জি জি।
মদিনাতুল মুনাওয়ারা জায়গাটা আরশ কুরসির চেয়েও বেশি উত্তম।
সুবহানাল্লাহ। বেশি উত্তম।
এবারে বলুন, আল্লাহ পাকের আরশকে কেউ কিনতে পারবে? সম্ভব নয়। তাহলে সেটা যদি কিনতে না পারে, তার চেয়ে দামি জায়গা তাকে কখনো কিনতে পারে না।
পারে না,
সে জায়গাটা কোন জায়গা? সেই জায়গাটা হলো আর সেই এলাহিকে চিনবে দুনিয়ার কোন শিল্পপতি, দুনিয়ার কোন কোটিপতি, দুনিয়ার কোন ধনী, দুনিয়ার কোন রাষ্ট্রপতি, দুনিয়ার কোন বাদশার দ্বারা সম্ভব নয়।
জি না।
তবে সেই জায়গাটা কোন জায়গা? যেটা আল্লাহর আট জান্নাতের চেয়েও ওই জায়গাটা বেশি উত্তম, সাত আসমানের চেয়ে ওই জায়গাটা বেশি উত্তম, কাবা ঘরের চেয়ে ওই জায়গাটা বেশি উত্তম, বাইতুল মুকাদ্দাস মসজিদের চেয়ে ওই জায়গাটা বেশি উত্তম। সে জায়গাটা হলো যে জায়গায় আমার রাসূলে পাক আরাম করেন, যে জায়গায় আমার রাসূলে পাক বিশ্রাম করেন, আমার নবীর দেহ মোবারক মদিনার যে মাটিতে টাচ করে আছে, লেগে আছে, মদিনার ওই মাটিটা সব জিনিসের চেয়েও বেশি উত্তম।
নারে তাকবীর। মাসলা কে আলা হযরত আল্লামা মাওলানা মুফতি নিয়াজ আলী সাহেব কিবলা জিন্দাবাদ।
এই জন্য তো আশিকে রাসূল ইমামে ইশক মোহাব্বত সরকার আলা হযরত, যিনি চলতে ফিরতে উঠতে বসতে আমাদের সুন্নি মুসলমানকে নবী প্রেম শিক্ষা দিয়ে গেছে।
জি বেশক।
তিনি বলেন हरम की जमी और कदम रख के चलना, अरे सर का मौका है, वो जाने वाले चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।
আ क्या कह का दे चमकाने वाले। नारे तकबीर।
সেই মদিনাতুল মুনাওয়ারা, যার জন্য কবি কি বলেন, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, ও গো সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না, সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না।
ভুলতে পারি না।
ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, আর খাকে সে অধিকারী তোমায় করেছে।
জি সুবহানাল্লাহ।
তোমার বুকে আরাম করেন, তোমার বুকে আরাম করেন শাহে মদিনা।
আহা সুবহানাল্লাহ।
সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না, সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না।
জি
ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড় মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
আহা সুবহানাল্লাহ।
নবীর চরণ ধুলি পেয়ে হল দিওয়ানা, সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না, সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না।
আর।
আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, ও গো সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না।